গতকাল আমরা শামশেরগঞ্জ থানার তরফ থেকে এখানে সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্র মহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিসিয়াস মুভমেন্ট আছে আমরা সেটা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে অফিসার ফোর্স সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে ওখানে যায় এবং ওই তিনজনকে ডিটেন করে ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয় আন্ডার প্রপার এসওপি সার্চ করার পরে তাদের কাছ থেকে তাদের এক্সক্লুসিভ পজিশান থেকে ছ লাখ টাকা মতন এটা সাসপেক্টেড টু বি

এরেস্ট হয়েছে এবং তাদের থেকে রিকভারি হয়েছে এবার তাদেরকে পিসিপি ওটা নিয়ে আমরা জানতে পারবো যে তারে কি মতে সুচি কোনো কোনো ক্রাইমে এরা ছিল সেটা আমরা ভেরিফাই করে দেখছি লোকালি বলছে স্যার বেশ কিছুদিন থেকে জানালন ধরা হচ্ছে তাওতে কি ক্রাইম কমানো যাচ্ছে না অবশ্যই আমরা ক্রাইম মানে এই যে ধরা পড়ছে এটা তো এখানে পজিটিভ সাইন এতদিন তো ধরা পড়ছিল না বা কম পড়ছিল এখন তো ইদানিংকালে সেটা ধরা পড়ছে এটা তো আমাদের পজিটিভ সাইন যে পুলিশ অ্যাক্টিভ আছে এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না এই মুভমেন্টটা তো আর আজকের নয় অনেক দিন ধরেই হয়তো চলছিল ইদানিং সেটা ধরা পড়ছে প্রাথমিকভাবে যেটা জানাচ্ছে মালদার বৈষ্ণবনগর থেকে ওরা আসছিলো এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো মানে সেটার থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা সেরকম কিছু উদ্দেশ্য থাকতে পারে সেগুলো তদন্তের বিষয় আছে আমরা তদন্ত করে দেখি স্যার একাধিক বিষয় আমরা দেখছি যে বৈষ্ণবনগর এলাকারই বাসিন্দারা কিন্তু এই কারবারের সঙ্গে আগের যেটা ঘটনা ওখানেও বৈষ্ণবনগর থানারই বাসিন্দা ছিল এই নিয়ে পুলিশ কি ভাবছে এটা তো মানে আমাদের যেটা ভাবনা আমাদের এলাকায় ঢুকলে আমরা কোনো রকমের ক্রাইম হতে দেবো না আমাদের এলাকাতে এবার বৈষ্ণবনগরের কি ব্যাপার আছে সেটা আমরা বলতে পারবো না কিন্তু আমাদের এলাকাতে যদি ঢোকে কোনো ক্রিমিনাল তারা রেহাই পাবে না যারা আটক হচ্ছে তারা একই পরিবারে সেটা একই পরিবারে কি একজন একই পরিবারে মহিলার ওনার দেওয়ার আছে একজন আলাদা একজন মেল পার্সন আলাদা আছে একজন মহিলা আর কি পরিবারে একই পরিবারে বৌদি আর দেওয়ার You. Thank, thank you, sir. Thank you.